প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার চব্বিশে জুন দুই হাজার চব্বিশ, একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, সাত জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনাদের একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন নিতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। মহাসড়ক থেকে অলিগলি পশুর হাটের বিস্তার, শর্ত মানছে না ইজারাদার, হাটের পরিধি নির্ধারিত চৌহদ্দিতে নেই, যানজটে পড়ে নগরবাসীর অসহনীয় ভোগান্তি, রাজধানীতে বসছে অবৈধ হাটও। আরেকটি শিরোনাম আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইয়ে পেয়েছে, সেটা হচ্ছে সুপার এইটের পথে বাংলাদেশ। গতকালকে নেদারল্যান্ডকে আপনারা জানেন পঁচিশ রানে হারিয়ে দিয়ে টাইগাররা সুপার এইটের পথ উন্মুক্ত করেছেন। নেপালকে হারাতে পারলেই সুপার এইটে চলে যাবেন এবং ঈদের দিনে পড়ছে নেপালে এইটে নেপালের সাথে খেলাটি আপনারা সবাই উপভোগ করবেন। ঠিক সময়ে ছাড়ছে না ট্রেন, বৃষ্টিতে সড়কে ভোগান্তি। ঈদে খরচ বাড়াবে মশলাও, এক বছরে দাম বেড়েছে। দেশি পেঁয়াজ দশ পার্সেন্ট, রসুন উনসত্তর পার্সেন্ট, আদা তেইশ পার্সেন্ট, দারচিনি উনিশ পার্সেন্ট, লবঙ্গ এগারো পার্সেন্ট, এলাচ সাতাশি পার্সেন্ট। এটা হচ্ছে দাম বাড়ার পার্সেন্টেজ। মিন্টু ও বাবুকে করা হবে মুখোমুখি জিজ্ঞাসাবাদ এমপি আনার হত্যার মামলায়। The new age প্রধান শিরোনাম করেছেন challenge to economy spotted sense mature. আরও একটি শিরোনাম করছে New Age, A C C finds graft evidence against ex I G P Benazir. আরেকটি শিরোনাম করেছেন toddler kills as Sylhet floods again. আবারও বন্যা দেখা দিয়েছে সিলেটে। আরও একটি শিরোনাম করছে New Age, Tigers down Dutch to sniff Super Eight, battles rage in Rafah.
The Daily Star, daily স্টারের প্রধান শিরোনাম করেছেন free rein for gold smugglers in Jhenaidah. আরও একটি শিরোনাম আছেন Awami League leader Mintu assures killers of payment. মূল্যবান একটি শিরোনাম করেছেন গতকালকে খেলা নিয়ে, Shakib inspires Tigers closer to Super Eights. দৈনিক খবরের কাগজ, শুদ্ধাচার পুরস্কারে অশুদ্ধতা। শুদ্ধাচার পুরস্কার প্রক্রিয়া বিশিষ্টজনদের অভিমত। সৎভাবে মানা হচ্ছে না নির্বাচন প্রক্রিয়া, শুদ্ধাচার পুরস্কার পাওয়া প্রশ্নবিদ্ধ সৎ সৎভাবে মানা হচ্ছে না নির্বাচন প্রক্রিয়া, সুলতানা কামাল বলেছেন। শুদ্ধাচার পুরস্কার পাওয়া প্রশ্নবিদ্ধ আবুল কালাম আবুল কাশিম ফজলুল হক বলেছেন, এটা এখন মূল্যহীন আনুষ্ঠানিকতা, গোলাম রহমান। আরেকটি শিরোনাম আছেন সুপার এইটের পথে বাংলাদেশ। মিনায় গমন হজের আনুষ্ঠানিকতা শুরু। আরেকটি শিরোনাম আছেন ফোন চালাকিতে ধরা মিন্টু, উচ্চ মহলের সবুজ সংকেতে গ্রেপ্তার গ্রেপ্তারের নির্দেশ। প্রতিদিনের বাংলাদেশ, খুঁড়িয়ে চলছে চামড়া শিল্প। দামাদামি বেশি বিক্রি কম, কুরবানির হাটে চলছে এমনই অনেক। কালবেলা, চীন থেকে দেশে এসি ফ্রিজের নকল গ্যাস। চুয়ান্ন মেডিকেল কলেজে ভর্তিতে আগ্রহ নেই শিক্ষার্থীদের। দৈনিক নয়া দিগন্ত, নাফ নদীতে মিয়ানমারের যুদ্ধ জাহাজের টহল, জঙ্গি বিমান ও মর্টার শেলের শব্দে আতঙ্ক টেকনাফ ও সেন্ট মার্টিনে। অর্থ আত্মসাৎ মামলায় বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করবেন ডক্টর ইউনূস। ফ্রোজেন গোশত আমদানি বন্ধ, তবে চাপ অব্যাহত। বিএসএফের গুলিতে গুলির আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা, যশোর সীমান্তে আতঙ্কে হাজারো গ্রামবাসী। স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস, রাজি হচ্ছে না ইসরায়েল। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ইইউর বিনিয়োগের প্রত্যাশা প্রধানমন্ত্রীর।
Daily Bangladesh update, Eid boosts up economic activities. দৈনিক আজকের বিজনেস বাংলাদেশ, ঈদ ঘিরে চাঙ্গা অর্থনীতি। বেড়েছে গোলাগুলি, নাফ নদীতে যুদ্ধজাহাজের উপস্থিতি। বন্ধ থাকবে ঈদের দিন মেট্রো রেলের বাহন বহন করা যাবে না মাংস। উচ্চ মধ্যম আয়ের দেশ গড়তে প্রয়োজন সবুজ প্রবৃদ্ধি। The Business Post, soaring spices prices dim Eid ul Azha celebration. আজকের দৈনিক, গরু ছাগলের কমতি নেই পশুর হাটে, কিন্তু দাম চড়া। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ। বগুড়ায় ব্যাংক থেকে উনত্রিশ লাখ টাকা লুট। ঈদে ঈদ ও গরম, চাহিদা বেড়েছে ফ্রি রেফ্রিজারেটরের। The Daily Messenger, rush to villagers for Eid leaves Dhaka desolate. High onion, garlic, ginger prices add to Eid woes. বাংলাদেশের আলো, বেনজিরের বিরুদ্ধে দুর্নীতি তথ্য পাওয়া গেছে, আরও সম্পদ আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। আজ থেকে শুরু হচ্ছে হজের আনুষ্ঠানিকতা। উন্নয়নের গতি থামিয়ে রাখার সুযোগ নেই। ফাঁকা হচ্ছে ঢাকা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।